গাজায় যুদ্ধবিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো। এই আন্দোলন থেকে এরই মধ্যে ৫৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনাও ঘটেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের ৩০টির বেশি বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে। সম্প্রতি মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যাতে দেখা যায় ফিলিস্তিনের পক্ষ থেকে নেওয়ায় আটলান্টার এমরি ইউনিভার্সিটির অধ্যক্ষ ক্যারোলিন ফহলিনকে ধস্তাধস্তি করে গ্রেপ্তার করেছে পুলিশ। এমরি ইউনিভার্সিটির ইংরেজি এবং আদিবাসী অধ্যয়নের অধ্যাপক এমিল কেমে বলেছেন, ক্যাম্পাসের সংঘর্ষের দৃশ্য তাকে গুয়েতেমালার গৃহযুদ্ধের কথা মনে করিয়ে দেয়। সেখানে কিশোর বয়সে তিনি যুদ্ধ দেখেছিলেন। এই অধ্যাপক ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানকে বলেন, পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে বাধ্য করেছে। আমার মনে হচ্ছিল আমি যুদ্ধক্ষেত্রে রয়েছে। সব পুলিশের হাতে অস্ত্রশস্ত্র ছিল। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, তারা গাজাবাসীর সঙ্গে একাত্মতা প্রকাশ করছেন আন্দোলনের মাধ্যমে। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিগুলো যেন ইসরায়েলে তাদের বিনিয়োগ বন্ধ করে দেয়।